ধান চাষ করলে অনেক ধান হয়, তাহলে বউ চাষ করলে তো অনেকগুলো বউ হবে। কিন্তু বউয়ের বীজ পাবো কোথায়? ও বাবা, ওই তো একটা নতুন বউ আসছে।
বউ, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি একটু এক করে আসি।
আচ্ছা ঠিক আছে গো।
আচ্ছা, আমি যদি এই বউটাকে রোপণ করি তাহলে তো বউয়ের গাছ হবে আর বউ ধরবে।
এই এই, কে রে কে রে কে তুই? আমাকে ধরে আনলি কেন? আমি আমার বরের কাছে যাব, আমার বরের কাছে যাব।
এই এই, চুপ চুপ, একদম চুপ। বেশি কথা বললে তোকে মেরে ফেলবো কিন্তু। তোকে চাষ করতে এনেছি, বুঝেছিস? একটা বউ দিয়ে তো চাষ হবে না। হ্যাঁ, এবার বুঝেছি, আমাকে আরো অনেক জাতের বউয়ের বীজ লাগাতে হবে।
এই এই বেটা, কি করছিস কি? ছাড় ছাড় বলছি।
আমার মাথায় কত বুদ্ধি রে, আমি বউ চাষ করব। বাবা, এতদিনে 16 কলা পূর্ণ হলো, বউয়ের বীজ লাগানো শেষ, এবার নিয়মিত চাষ করব।
আমার পাগল স্বামীটা কোথায় গেল? একে নিয়ে যার পানি নে। ওগো ওগো, কোথায় তুমি?
ইরি মাইরি মা, এই যে আমি, তোমার ছেলে।
তোকে কতবার বলবো আমি তোর বউ, বউ। হারামজাদা, ঘরে চল।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমার একমাত্র বউ হারিয়ে গিয়েছে। গত 5 দিন আগে আনুমানিক রাত 8 ঘটিকা থেকে আমার বউকে পাওয়া যাচ্ছে না। যদি কেউ আমার বউয়ের খোঁজ পেয়ে থাকেন তাহলে জরুরিভাবে আমার সাথে যোগাযোগ করুন। একটি হারানো বিজ্ঞপ্তি, আমার বউ হারিয়ে গেছে।
আমার বউটা হারিয়ে গিয়েছে, কেউ পেয়েছো? আমার বউটা হারিয়ে গিয়েছে, দয়া করে ফিরিয়ে দাও, দয়া করে ফিরিয়ে দাও, আমার বউটা হারিয়ে গিয়েছে।
না, এভাবে বসে থাকলে চলবে না। চলো আমরা সবাই পুলিশ বাবুকে কথাটা জানিয়ে দেই। গ্রাম থেকে একসাথে এতগুলো বউ হারিয়ে গেল, এটা তো চারটিখানি কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের হারানো বউ ফেরত চাই, ফেরত চাই।
আপনারা সবাই শান্ত হন, আমি বিষয়টা দেখছি। আমার নিজের বউটাও যে হারিয়ে গিয়েছে। আপনারা আমায় একটু সময় দিন, আমি আপনাদের সবার বউকে খুঁজে বের করব। এই বল্টু, গাড়িটা বের কর। ধ্যাত্তেরি, এতদিন থেকে জল দিচ্ছি তবুও কেন জানি বউয়ের গাছ হলো না। না না, গাছ না হলে বউ বৃদ্ধি পাবে কি করে?
এই এই, তুমি এটা কি করছো কি? এই বউগুলোকে এখানে এভাবে রেখেছো কেন? হ্যাঁ, হায় হায় রে, এরা সবাই তো আমাদের গ্রামের বউ।
আমি বউ চাষ করেছি, কি মজা কি মজা। আমার অনেকগুলো বউ হবে। ওমা ওমা, দেখো না কোন জাতের বউটা সব থেকে ভালো। যে বউটা সব থেকে ভালো হবে তাকেই বানাবো প্রথম বউ।
আরাম দাদা, তোর পাগলামো অনেক সহ্য করেছি আমি, আর নয়। তোকে যখন আমি পাগল বানিয়েছি, আজ তোকে আমি মেরে ফেলবো।
মানিকে মাগে হিতে নিহুয়ে নুরাইয়া কুয়াবি আবলেবি লা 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 লা। এই এই, এসব হচ্ছে কি? হচ্ছে কি এখানে? বউ চাষ করছি, বউ। বউ কিনবেন? বউ কিনবেন নাকি? বলুন না কোনটা কিনবেন, কালাটা নাকি সাদাটা, মোটা নাকি চিকন, খাটো নাকি লম্বা, সব রকম বউ আছে।
আরে ওই তো আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার বউ।
ওরে হারামি, অন্যের বউদের চুরি করে এনে এখানে চাষ করা হচ্ছে। তবে রে, আজ তোকে ডান্ডা দিব। এই এই বেটা, ছাড় ছাড় আমাকে, ছাড় বলছি। ইরে মাইরি, কি দোষ করেছি আমি? হ্যাঁ, ছাড় বলছি, ছাড় ছাড়।